তাপদাহে পুড়ছে দেশ। আবহাওয়া অফিস বলছে, কোথাও কোথাও বৃষ্টি হলেও তাপপ্রবাহ আরও ৮ দিন থাকবে, বাড়বে দিনের তাপমাত্রা। এদিকে তাপদাহের কারণে দেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অ্যাসেম্বলি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ রাখার নির্দেশনা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সহকর্মীদের সহায়তায় মাসুম আলী স্যার প্রতিবেদন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
খরতাপে পুড়ছে সারা দেশ। আবহাওয়া অফিস বলছে, পাবনা, রাজশাহী ও টাঙ্গাইল জেলাসহ খুলনা বিভাগের ওপর দিয়ে তীব্র এবং চাঁদপুর ও মৌলভীবাজার জেলা এবং ঢাকা, রাজশাহী ও বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। চুয়াডাঙ্গায় তীব্র তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। জরুরি প্রয়োজন ছাড়া কেউই ঘর থেকে বের হচ্ছে না। দিনের অধিকাংশ সময় রাস্তাঘাট জনশূন্য থাকছে।
চুয়াডাঙ্গার এত মাত্রা গরম এর আগে আমরা দেখিনি।
রাস্তায় মানুষ বের হতে পারছে না, মানে আগুনের হলকার মতো আবহাওয়াটা।
রাজশাহীতে বেলা বাড়ার সাথে সাথে ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তাঘাট। টানা তাপপ্রবাহে চরম ভোগান্তিতে খেটে খাওয়া মানুষ।
শরীর পাতান হয়ে গেছে, হ্যাঁ, তাও কাজ করতে হয়েছে আমার।
প্রচণ্ড গরম, কাস্টমার নাই, কাজ কাম নাই।
রোদে তো রিক্সা চালানো যাচ্ছে না, ছাওয়াটা পেলে একটু রেস্ট টেস্ট লিছি।
তাপপ্রবাহে হাঁসফাঁস পাবনার জনজীবন। তৃষ্ণা মেটাতে ফুটপাতের শরবতের দোকানে ভিড় বাড়ছে। ঈশ্বরদীর ওপর দিয়ে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। আবহাওয়া অফিস বলছে, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় তাপমাত্রার চেয়ে বেশি গরম অনুভূত হচ্ছে।
ছাতি বাঁধি গাড়ি চালাচ্ছি, ভাড়াটা খুব কম।
তাপমাত্রা বেশি, এখন মনে করেন যে খুব অধৈর্য ধরে যাচ্ছে।
অনেক গরম, বাইরে বাইরে হতেই কঠিন।
রংপুরেও বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। শিক্ষার্থী, শ্রমজীবী আর কর্মজীবী মানুষের ভোগান্তির শেষ নেই।
গরমের তাপেতে আর বাইরে বের হওয়া যাচ্ছে না।
মাথা ব্যথা করে, তারপর ঠিকমতো পড়ালেখা করতে অসুবিধা হয়।
দিন যাচ্ছে, গরম বাড়তেছে, পানির পিপাসা লাগতেছে বারবার, মাথা না ভিজালে হচ্ছে না।
নাটোরে তাপপ্রবাহে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। লু হাওয়ায় হাঁসফাঁস অবস্থা। তাপদাহে সিরাজগঞ্জের জনজীবন বিপর্যস্ত। জেলার দুর্গম চরাঞ্চল কাজীপুর সদর, বেলকুচি, চৌহালি ও শাহজাদপুরে এর প্রভাব তুলনামূলক বেশি।
মানে এত প্রচণ্ড পরিমাণের গরম, মানে তীব্র, সহ্য করার মতো না।
অস্থির অস্থির ভাব লাগতেছে। তারপরে এখন যাইতে হবে কর্মজীবী মানুষ, তাই কর্মের জন্য যাইতেছি।
কুমিল্লায়ও হাঁসফাঁস অবস্থা। প্রচণ্ড গরম থেকে কিছুটা স্বস্তি পেতে অনেকে ঝাঁপিয়ে পড়ছে পুকুরে। শরীর ভিজিয়ে নিচ্ছে নলকূপের পানিতে। মাসুম আলিসা, Ekushey television.